তো যেই ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম, সেই প্ল্যানিং এবং এক্সিকিউশনটা আমার মনে হয় কি জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়ে যাবে। না না, আমার কথা হচ্ছে কি শর্ত একটাই কি ঘাটাল মাস্টার প্ল্যান যদি কাজ শুরু না হয় তো আমি কোথাও নামবো না।
মানে আপনি শুভেন্দু অধিকারী, উনি যেটা বলছেন যে মাস্টার প্ল্যান করার জন্য দুজনে এগিয়ে আসুন, আমরা অধিকারী ব্রাদার্স।
উনি এমপি কতদিন? উনি এমপি কতদিন আমি জানতে চাইছি। কত বছর হলো? 11 বছরে পড়বে, মানে 10 বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে, তাই তো? আমি তো ওর দল করতাম, ওর দল মানে মমতা ব্যানার্জির দল। তখন মনে পড়েনি? মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল 9 থেকে 12, ইউপিএ 2-তে, তখন মনে পড়েনি? আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান। আপনার লোকসভা কেন্দ্রর 75% জায়গা প্লাবিত, কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ঘাটাল সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে, বাকি পুরো জায়গা। এসব লেকচারবাজি বন্ধ করুন। আজকে রবিবার শুটিং ছিল না, তাই শুটিং করতে এসছে কেন?
বলছি দাদা, বিদ্যুৎ দপ্তরের সচিব ডিভিসি বোর্ড থেকে পদত্যাগ করেছে, বিদ্যুৎ দপ্তরের সচিব।
এটাতে প্রমাণ হয়ে গেল, গতকাল খানাকুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে, সিআর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে। তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিভিসি জল ছেড়েছে, এই পদত্যাগে সেটা প্রমাণিত হলো। চিফ ইঞ্জিনিয়ার 1 এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলেছে।